এই যে তালিকাটা কারা তৈরি করছেন? বিএলওরা দেখছেন কারা? মাইক্রো অবজারভাররা। কিন্তু তাদের যদি এইভাবে মার খেতে হয়, হুমকির মুখে, দমকানি চমকানির মুখে পড়তে হয়, কাজ করবেন কি করে তারা? এইখানেই তো রাজ্য সরকারের সহযোগিতার প্রয়োজন।
দেখুন, রাজ্য সরকার সহযোগিতা করছে না এটা এরকম একেবারেই নয়। এখানে যে ঘটনাটা ঘটেছে আজকে, স্যার বললেন যে নিন্দে করেনি, দেবাংশুর কিন্তু তার কথায় প্রথমেই বলেছিল যে এই জিনিসগুলোকে আমরা সমর্থন কোনোভাবে করি না, এবং আমিও বলছি যে এই ধরনের ঘটনা ঘটলে যেটা হবে সেটা হচ্ছে যে মানুষের ক্ষোভ, সেই মানুষের ক্ষোভটা কোথাও ডাইলুটেড হয়ে যাবে। সুতরাং এই ধরনের ঘটনা একেবারেই ঘটতে দেওয়া উচিত নয়। যিনি ওখানে মাইক্রো অবজারভারের কাজ করছেন তিনি একজন সরকারি কর্মচারী, তার কিন্তু এখানে একার মানে তিনি নিজে কিছু করছেন এরকম না, তার কাছে যে ইনস্ট্রাকশন আসছে সেই ভিত্তিতে তিনি কাজ করছেন। কিন্তু আপনি একটা জিনিস আজকে বলুন, আক্রমণ যেমন হয়েছে সেখানে যেমন নিন্দাজনক এবং নিন্দাযোগ্য, একই সঙ্গে এটাও বলতে হবে 1 কোটি 36 লক্ষ বাঙালি আজকে আক্রান্ত, গোটা বাঙালি জাতিসত্তা আজকে আক্রান্ত। এটা একটা মেটিকুলাস ডিজাইন নিয়ে তারা নেমেছে, যে কাজকে তারা বিহারে করেনি সেটা তারা পশ্চিমবঙ্গে এসে করছে। যখন তারা দেখলো যে প্রথমে নাম বাদ দিতে গিয়ে সেখানে শিফটেড ভোটার, মৃত ভোটার, ডাবল এন্ট্রি এগুলো করতে গিয়ে 54 লক্ষ নামটা বেরোলো। অথচ প্রথম থেকে BJP র নেতারা বলে এসেছেন এখানে 1 কোটি 25, 1.5 কোটি এরকম লোকজন রয়েছে, রোহিঙ্গা রয়েছে, তাদেরকে বার করে দিতে হবে। কোত্থেকে তারা এই সংখ্যাটা পেলেন? তাহলে কি যে সংখ্যাটা প্রথম থেকে বারবার করে BJP র নেতারা বলছিলেন সেই সংখ্যায় কোথাও পৌঁছতে চাইছে? মানে সেই সংখ্যায় পৌঁছতে হবে ইসিআইকে, এরকম কোনো চাপ কি কোথাও পিছন থেকে কাজ করছে? তাহলে তো বলবো যে একটা মানে সাংবিধানিক সংস্থা, যেটা একটা পবিত্র সংস্থা ভারতবর্ষের, ভারতীয় রাষ্ট্রের, সে কোথাও কি রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করছে? এবং সেই রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করলে যে সমস্যাটা হবে, আজকে এই যে মারের ঘটনাটা আমরা একেবারে কন্ডেম করছি, কিন্তু সবচেয়ে বেশি হয়রান কারা হচ্ছে? সবচেয়ে বেশি হয়রান হচ্ছে তারাই, কৌস্তভ যাদের কথা বললো, তারা হচ্ছে প্রান্তিক মানুষ, তারা হচ্ছে নন প্রিভিলেজ মানুষ। যে লোকটা একদিন ছুটি নিয়ে আসতে পারে না, তাকে যদি 3 দিন আসতে হয়, এবং তাকে যারা বাইরে রয়েছে তাদেরকে হট করে চলে আসা মুশকিল, তাদের কাছে যদি এরকম নোটিশ চলে যায়, তাদের কাছে ওই সেই টাকাটা জোগাড় করে চলে আসা, এটা আমরা যারা মোটামুটি প্রিভিলেজ অবস্থায় আছি তারা না বুঝতে পারবো না। আমরা এখানে যারা এখানে বসে কথা বলছি, আলোচনা করছি, বুঝতে পারবো না মানুষ এক্স্যাক্টলি কোন অবস্থায় রয়েছে, সেই অবস্থায় গিয়ে মানুষকে বুঝতে হবে। আজকে দেখুন তো আনন্দবাজার পত্রিকার এই যে সকালবেলার এই যে ছবিকে, এই যে লোকটি যে হাঁটতে পারে না, এই যে হামাগুড়ি দিয়ে আসতে হচ্ছে, এই যে পরিস্থিতি, এই হামাগুড়িটা তো দিচ্ছে আসলে বাংলার মানুষ। বাংলার মানুষ হিন্দি হিন্দু হিন্দুস্থান, এই যে আধিপত্যবাদ, হিন্দি হিন্দু হিন্দুস্তানি আধিপত্যবাদের কাছে হামাগুড়ি দেওয়াচ্ছে এরা বাঙালিকে, বাঙালিকে এরা মাথা নিচু করাচ্ছে। বাংলা মাথা নিচু করবে না, বাংলা কোনোদিন মাথা নিচু করেনি। এবং দিল্লির এই যে আধিপত্যবাদ, এই যে বাংলাকে দখল করতে হবে যে কোনো মূল্যে, কারণ তারা জানে বাংলায়, অন্তত বাংলায় তারা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। BJP কিন্তু বাংলায় মানুষের থেকে ক্রমশ বিচ্ছিন্ন হচ্ছে, বিশেষ করে গরিব প্রান্তিক মানুষের কাছ থেকে তারা ক্রমশ বিচ্ছিন্ন হচ্ছে। এখন এই ধরনের কৃতকৌশল করে তারা যেটা চাইছে, তারা অন্য পথে, অন্য ঘুর পথে তারা এখানে ক্ষমতা দখল করতে চাইছে। কিন্তু বাংলার একটা দীর্ঘ ঐতিহ্য আছে, এখানকার মানুষের রাজনৈতিক সচেতনতা অনেক বেশি, সুতরাং সেই জায়গা থেকে মানুষ কিন্তু সেখানে প্রতিবাদ করবে। এই ধরনের ঘটনা কন্ডেম করছি, একই সঙ্গে এটাও বলছি এরকম অপরিকল্পিতভাবে এই ধরনের কাজ যদি করেন তাহলে সেটা কিন্তু মানুষের প্রতি অপমান করা হচ্ছে।
কিন্তু একদম প্রতিবাদ করবে, কিন্তু প্রতিবাদের নামে এই গুন্ডামি, তুমি নিশ্চয়ই শুরুতে বললে যে এটা বরদাস্ত করি না, এটা আমরা সমর্থন করি না, প্রতিবাদের নামে এই গুন্ডামি কেন চলবে? সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ এসেছিল গত সোমবার, এরপর কেটে গেছে এক সপ্তাহ। লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ নিয়ে তুঙ্গে উঠেছে টানাপোড়েন। কবে প্রকাশ হবে তালিকা, এই প্রশ্ন ঘিরেই যখন সব মহল তোলপাড়, তখন রবিবার বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও টাঙানো হলো লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা, সেটাও আবার আংশিক। শ্যামপুকুর বিধানসভার অন্তর্গত কলকাতা পুরসভার ২৬ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের ১৯৮ থেকে ২২১ নম্বর পার্টের লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা স্থানীয় কাউন্সিলরকে দিয়েছেন বিএলও।
এটা ওয়ার্ড অফিসের টাঙানোর দায়িত্ব ছিল ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন তার দায়িত্ব পালন করলেন না। আমি অকস্মাৎ এখানে আসছিলাম, কারণ আমাদের লোকাল এমএলএকে ডেকে পাঠানো হয়েছে, তিনি আসছেন বলে আমি আসছিলাম। হঠাৎ আমাকে টেলিফোন করে ওনারা বললেন যে আপনাকে এইরকম একটা বাঞ্চ আমরা দিতে চাই।
উত্তর কলকাতা শ্যামপুকুরে যখন এই ছবি, তখন দক্ষিণ কলকাতার আলিপুরে দেখা গেল আরেক ছবি। ১৯ নম্বর আলিপুর রোডে টানানো হলো ৭৪ নম্বর ওয়ার্ডের লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা, যেখানে নাম রয়েছে ১৮৯৪ জনের।
দুর্গাপুর লেন আছে, ১৯ নম্বরের ওখানে আছে, গোপালনগর আছে, মোটামুটি সব জায়গাতেই আছে। এমনিও বিএলএ 2 বাড়ি বাড়ি গিয়ে সবার সঙ্গে কথা বলে নিয়েছে।
SIR সম্পূর্ণ অপ্রয়োজনীয় ছিল, প্রথম থেকে আমরা বলছি, এবং কোনো আইন কানুন সংবিধান না মেনে করছে। জ্ঞানেশ কুমার জ্ঞান পাপি, সব বুঝেই করছে, সোজাসুজি আরএসএস এর বই থেকে পাতা তুলে করছে।
কলকাতার ৭৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা জায়দা খাতুন সদ্য স্বামী হারা হয়েছেন। স্বামীর পারলৌকিক কাজ নিয়ে রবিবার সকাল থেকে ব্যস্ত ছিলেন, আর এই দিনই তার কাছে এসেছে SIR এর শুনানির নোটিশ, যা হাতে পেয়ে আতঙ্কে তিনি অসুস্থ হয়ে পড়েন বলে অভিযোগ করছে পরিবার।
মা সুগার পেশেন্ট, একটু আগে উনি সেন্সলেস হয়ে গেছিলেন সুগার ফল করে, তো সেক্ষেত্রে এভাবে কিভাবে নিয়ে যাব ওনাকে? আজকে উনি পুরোপুরি অসুস্থ। 27 তারিখে দিচ্ছে, ইভেন মানে টাইমও নেই আর।
এদিন উত্তর ২৪ পরগনার গাইঘাটায় বিডিও অফিসে টানানো হয় লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা। গাইঘাটা বিধানসভার ৭টি পঞ্চায়েত ও বনগাঁ দক্ষিণের ৬টি পঞ্চায়েত এলাকার নোটিশ টানানো হয়েছে এই বিডিও অফিসে।
গ্রাম পঞ্চায়েতগুলোতে এবং আমাদের বিডিও অফিসে নো ম্যাপিং এবং তাছাড়া আমাদের সঙ্গে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি সব লিস্টই টাঙানো হয়েছে।
এদিনই সিঙ্গুর বিডিও অফিসেও টানানো হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা।
যাদের ডিসক্রিপেন্সি লিস্ট বা আনম্যাপ লিস্টে যাদের নাম আছে, তারা এখানে এই তালিকা দেখতে পারবেন যে তাদের নাম এখানে এই তালিকায় নথিভুক্ত আছে কিনা, এবং সেই মোতাবেক তারা বিভিন্ন ডকুমেন্টসগুলো তারা সাবমিট করতে পারবে।
কিন্তু যেভাবে সব জায়গায় তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল, তেমনটা হলো কোথায়?
কাল রাত্রি থেকে সব আপলোড হয়ে গেছে, কাল রাত্রি থেকে ডাউনলোডিং আরম্ভ হয়ে গেছে। 80,681 বুথ আছে, কোনো বিএলও কাল রাত্রি করে দিয়েছে, কোনো আজ সকালে করে দেবে, দুপুরে করে দেবে, সব হয়ে যাবে।
সকলকে তো জানতে হবে সে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকাটা কই। সুপ্রিম কোর্ট তো বলেছিল ৭২ ঘন্টার মধ্যে দিতে। এরা ভোটাররা তো দেখতে চান, প্রত্যেকটা এলাকায় তো সেটা টাঙিয়ে দিতে হবে। BJP র নির্দেশে BJP গিয়ে বলে দেবে ওকে ডাকুন, ওকে হ্যারাস করুন, ওইসব বন্ধ। এটা তৃণমূল কংগ্রেস, এটা বাংলার মাটি।
যদিও লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ নিয়ে তেমন মাথা ব্যথা নেই BJP র।
আমাদের কোনো বক্তব্য নেই। ত্রুটি মুক্ত ভোটার লিস্ট দরকার, ফ্ললেস, কোনো ত্রুটি যেন ভোটার লিস্টে না থাকে, একজনও মৃত ভোটার না থাকে, একজনও ডবল এন্ট্রি না থাকে, একজনও বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গা এদের নাম যেন না থাকে, আর একজনও ভারতীয় নাগরিকের নাম বাদ না যায়।
সোমবার কি সার্বিকভাবে অন্য ছবি দেখা যাবে, নাকি এই তালিকা প্রকাশ নিয়েও জল গড়াবে বহুদূর? অর্ণব মুখোপাধ্যায়, সৌমিত্র রায় ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।